আপনার কাছে পরিষ্কার পরিচ্ছন্নতা বলতে আমি ভালোবাসি ও বাবা জিরা আপনি কলপ করবেন না কলপ করলে ফরজ গোসল হবে না কলপ করলে দেখা যায় ওখানে পানি পৌঁছাবে না উঁচু হবে না আর বিনা উঁচুতে নামাজ পড়লে নামাজকে অপমান করা হয় অনেক মুক্তি সাহেব ফতোয়া দিয়েছে অধিকাংশ কেউ বলেছে কাপের হবে কাপের হবে কেউ বলেছে কাঁ তবে অধিকাংশ মত হলো কাঁপের হয়ে যাবে আমি আপনার কাছে বলেছি আপনি নাবাক অবস্থায় আল্লাহর ঘরে চলে যাবেন নবী আমার হাদিস শরীফে বললেন আহা পাকের ঘর ঘর হলো শ্রেষ্ঠ আপনি সেখানে গিয়ে আল্লাহ দরবারে হাত তুলবেন আল্লাহ বলবেন ওরে হারাম খরবান্দা। তুমি তো স্বামী স্ত্রী মিলন করেছো আর গোদরেজ আর ফাইভ স্টার কলফ লাগিয়েছো তোমার ওখানে পানি পৌঁছানি তুমি নাপাক নাপাক আগে আমার ঘর থেকে বার হয়ে দাও চলেন আমি আপনাকে বোঝাতে দিয়েছি চলেন একটা আগিয়ে যাওয়া যাক অনেক ব্যক্তিরা আছে তারা লাল দাড়ি করে লাল লালদাড়ি, লাল দাড়ি লাল দাড়ি করে এত পরিমাণ লাল লাইট পড়লে টোম্পা আছে কি হয় না হয় না এটাও একটা রকম বাঁধরামু এবার বলবেন হুজুর আপনি কাউকে ছাড়ছেন না আমি না না আমি কাউকে ছাড়ছি না এটাই নয় হাদিস শরীফে এসেছে আল্লাহ নবীর প্রথম খলিফা আবু বাক্কার আল্লাহ নবী বলেছেন ফালা আল্লাহ উজিনা ইমান হো লাযাদা ঈমান আবু বাক্কার নি তামা পৃথিবীর ঈমান আমলটা নিয়ে একটা পাল্লা যদি চাপিয়ে দেওয়া হয় আবু বাক্কারের ঈমান আমলটা নিয়ে আর একটা পাল্লা যদি চাপিয়ে দেওয়া হয় আল্লাহ নবী বলেছেন तमाम পৃথিবীর ঈমান আমলের অপেক্ষা নয় আমার আবু বাক্কার হুজুরের ইমান আমলের পাল্লাটাই ভারী হয়ে যাবে আর একটু জোরে বলে সব হানাল্লাহ যে আমার নবী বলেছিলেন অসামাল আর আসমানে আমার দুটো বন্ধু জমিনে দুটো বন্ধু আল্লাহ নবী পরে বলেছেন লিকুল্লে নবীন রাফি কোন ফিল জান্নাতি আর রাফি ফিল জান্নাতি আবু বাক্কার এনে সিদ্ধে জান্নাতে আমার একটা বন্ধু হবে ওটাই হবে আবু বাক্কার আবু বাক্কার তবে হাদিস শরীফে এসেছে আল্লাহ নবী সাহাবা হযরতে আবু

কোনো দাদু ভাই নানো ভাই দাড়িতে যদি লাগায় খুব বেশি হলে পঁচিশ দিন কিংবা বিশ দিন থাকে বেশি হলে এক মাস থাকে এর বেশি থাকে না কিন্তু চাচাজি এমন লাল রং মেরেছে তিন বছর হয়ে গেছে চাচাজির এখন লাল দাড়ির রঙ কাটে না তাহলে ভাবতে হবে এটাই হল মাদরামু যত হুজুর দেখবে লাল দাড়ি করেছে সব কটা রং ব্যবহার করা যায় রসুল বলেছে মহিলারা রং ব্যবহার করবে আর সেই রঙে নাকটা একদম বুড়াবে কোনো খসবু পাওয়া যাবে না এই রংটা মহিলাদের জন্য ব্যবহার করা যায় কিন্তু পুরুষেরা কোনো রং ব্যবহার করতে পারবে না আবার কিছু কিছু মহিলারা তো হয়েছে ওরা মাহাদি পাতা মেহেদি পাতা গুলো মাখে মাখে তা মাখে হাতে ক্যাটলাস ধরে ইউটিউব দিকে ফেসবুক থেকে ওরা ফলো করে নিয়ে আবার সে পায়ও ডিজাইন করে করে না পায়ও ডিজাইন করে ওরে বাবা কি সর্বনাশের জিনিস গো পায়ে ডিজাইন করে ক্যাটলাস দেখে ওরা ডিজাইন করে মাকে ভাই রসুল তুই আদর্শ বলিনি তবে মেয়েদের হাতে মেহাদি পাকা মাখা যাবে কিনা অসুবিধা হচ্ছে নাকি বাবু অসুবিধা হচ্ছে না টার্নিং ঘুরিয়ে দেবো চলে মেহেদের মাহাদি পাতা মেহেদি পাতা মাখা যাবে কিনা ছোটাটা হাদিস থেকে বলি আল্লাহ নবী এক সময় ঘরে বসে আছেন আম্মা জানায় শা সিদ্দিক তাআলা আন কোরআনের ভাষায় বলা হয় উম্মাহাতুল মুমিনিন নবী পাকের স্ত্রী ঈমানদারদের মা জুড়ে বলেন আল্লাহ নবী এক সময় বসে আছেন একটা মহিলা আল্লাহ নবীর পাশ দিয়ে পর্দাটা উঁচু করে আইডিয়া গম হাতটা লম্বা করলেন নবী আমার ঠিকরে উঠে বললেন ও আমার বিবি আয়শারে আমার ঘরে বাঘ এসেছে হাদিসটা বোখারিতে এসছে ঠিক ঠিকরে উঠে বলছেন বিবি তাড়াতাড়ি বার হও আমার ঘরে বাঘ এসেছে আম্মা হাতটা গালে সিদ্দিকা বললেন হুজুর আমার বাড়ি বাঘ আসেনি আমরা গত কয়েকদিন আগে একটা প্লেট ভেঙে ফেলেছিলাম আর নতুন প্লেট দো বলে ওনাকে আসার আমন্ত্রণ করেছিলাম উনি নতুন প্লেট নিতে এসেছে হুজুর উনি বাঘ নয় আল্লাহ নবী বলছে হ্যাঁ বাঘ আম্মা যান আয়েশা সিদ্দিকা বলছে হুজুর বাঘ নয় এবার আপনি কোনটা নেবেন তখন আমাদের আয়সা সিদ্দিকা ওই হাদিসের ব্যাখ্যা দিয়ে বলেছেন ও মদিনার নারীরা তোমরা শোনে রাখো আমার ওই বুবুজানকে রসুল বাগের হাত কেন বলেছে জানো আইদি দি এখন পরিষ্কার মেয়ে আর ফারসা চামড়া আর মাহেদি পাতা লাগিয়েছে টপ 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 করে ফটা ফটা করে লাগিয়েছে ফারসা চামড়া যদি লাল রং দেওয়া হয় বাগের মতো দেখায় তাহলে এখানে তফসির কারকেরা ব্যাখ্যা করে বলেছে মহিলারা হাতে মেহেদি পড়তে পারবে তবে ডিজাইন করলে রসুল তাকে বাঘ বলেছে তার বাঘের ব্যাখ্যা হলো ওই মহিলা ওই ডিজাইন দেখে যেমন তেমন পুরুষের গলা ধরতে পারে চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি তাহলে একটা মহিলা হাতে মেহেদি পাতা মাখবে তবে মেহেদি পাতা মাখার কারণে হাতে কোনো ডিজাইন করতে পারবে না হাতে কোনো রং ঢং করতে পারবে না ওখানে কোনো অক্ষর দেখা যায় এন প্লাস এইস এমন কোনো অক্ষর দিতে পারবে না ও বাবা জিরা রসুল এটা বোঝাতে চেয়েছেন ওরা হাতে এত পরিমাণ ওরা মাহেদি পাতা দেবে ওই মেহেদি পাতা এত পরিমাণ দেবার কারণে ওদের হাত হয়ে যাবে টুকটুকে লাল তারপরে হয়ে যাবে কালো আর ওই হাতে কোনো খাদ্য খেলে ভালো রুচি বোধ হবে না রসুল বলেছে এটাই হলো মেয়েদের জন্য মেহেদি পরা যায় জোরে বলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি বলতে বলতে অনেকটা দূর লম্বা চলে যাব আমি বেশি আপনাদের কাছে বলবো না তবে অনেক মেয়েদের হয়তো রূপার দেখা যায় রূপার অলঙ্কার কেনার ক্ষমতা আছে অনেকের নেই অনেক মেয়েরা পায়ে আবার রূপার মতো ডিজাইন পরে যেমন পায়ে নুপুর পরে এমন করে ডিজাইন করে আল্লাহ নবী হাদিস শরীফে বলেছেন ও আমার সাহাবীরা জেনে রেখে আল্লাহ হালাল আহু ও হারাম হারাম আহু ব্যবসা হলো হালাল আলা সুদের কারবার হলো হারাম আল্লাহর নবী বলেছেন ব্যবসা অবশ্যই হালাল তবে আপনাদের এই মার্কেট থেকে আমি ঘুরে আসলাম দেখতে পেয়েছিলাম কিছুদিন আগে গরমকালে দেখেছি একজন বাবাজি তিনি আখের ব্যবসায়ী করে আকের ব্যবসা করে আর আকের ব্যবসা করতে গেলে যে চাকটাগুলো ঘোরানো হয় ওই লোহার চাকা তিনটে চারটে করে বড় বড় ঘুমর দেওয়া থাকে এক করে ঘোরালে ঝুম আর একবার ঘোরালে ঝুম দুটো এক জায়গায় করলে ঝুম ঝুম কেমন করে আওয়াজ হয় তাহলে ঝমঝম করে আবাদ হয় ও বাবা জিরা আল্লাহ আমার হাদিস শরীফে বললেন মা আকুলো আকা কলা আলাই হেসালাম পাত্র যন্ত্র ইমানদারদের জন্য হারাম আমি আপনি আঁকের ব্যবসা করছেন আলহামদুলিল্লাহ ভালো বলতে পারতেন দশ টাকা বিশ টাকা পনেরো টাকা গেলাস আপনি চিল্লাতে পারতেন কাস্টমারকে ডাকতে পারতেন কিন্তু ইবলিশের পাত্রযন্ত্র ঘুমোরের আওয়াজ দিয়ে কাস্টমারকে ডেকেছেন আপনার ব্যবসা হয়ে গেছে হারাম চলেন দ্বিতীয় নম্বর আগিয়ে যায় অনেকের বাচ্চা আল্লাহ দিয়েছে সন্তান দিয়েছে এখন দাদু ভাই নানু ভাই কোমরে একটা বট পরিয়েছে আর পায়ে একটা ঘোমর বেঁধে দিয়েছে বাচ্চা যত করে করে ঝুমঝুম হয় বলেছে রসুল ওটা অবশ্যই হারাম হারাম আবার অনেকে আছে গরুর বাচ্চা হয়েছে দাদু ভাইয়ের আর আনন্দ নেয় দোকান থেকে এত বড় একটা ঘোমর এনে গরুর বাচ্চার গলা ঝুলিয়ে দিয়েছে গরুর বাচ্চা যত লাফালাফি করে আর ঘোমর গুণ ঝুমঝুম করে বাজে রসুল বলেছে মা আল্লি দারেছেন ওটাই তো বাবা হারাম ওটা চলবে না চলবে না আবার লক্ষ্য করে দেখা যায় অনেক মায়েরা হাতে চুড়ি ভরে হীরা জহরত কাঞ্চন মুক্তা অনেক রকমের চুরি তারা ব্যবহার করে অবশ্যই ভালো ভালো কিন্তু আমি আপনাকে বোঝাতে চেয়েছি ওই চুরির আওয়াজ যখন হয় ওটাই তো দেখা যায় শয়তানে বাদ্রযন্ত্র রসুল বলেছে ওই অবস্থা কখনো চলবে না তবে মায়েদের বলবো মা তোমরা একটা জায়গায় পাঁচটা না পড়ে তোমরা একটা পড়তে পারো একটা দামি পড়তে পারো তবে লক্ষ্য করে দেখা যায় মায়েরা নূপুর পরে নূপুরে দুটো মুখ এক জায়গায় করলে তিনটে তিনটে করে ছটা বলদানা থাকে হাঁটলে ঝুমঝুম করে আবাদ হয় আগের দোকানে এত বড় যদি হারাম হয় গরুর বাচ্চার গলায় এত বড় ওটাও হারাম বাচ্চার কোমরে এত বড় ওটাও হারাম মায়েদের পায়ের চুড়ি এত বড় ওটাও হারাম পায়ের নূপুর আছে ছোট বলদানা তবুও তো হারামের বাচ্চা আমি বলিনি আপনারা বলেন আর বাড়ি গিয়ে জবাব দেবেন তাহলে হুজুর বলেছে বলে তোমার শুনছি বলেছে বলে তোমার শান্তি হবে আল্লাহ আমাদের কল করে বললাম আর একটু জুরি হবে না আর একটু জুরি হবে না চলে ও আমার বাপ কিরা আমি আপনাকে বোঝাচ্ছিলাম মেহেদি পাতা সম্পর্কে বলতে বলতে আমি বিষয়টা বলেছি বলে মায়েরা পায়ে যে নুপুর আঁকায় নুপুর আঁকায় যে মেহেদি পাতা দিয়ে আপনি আপনাকে বলছি মেয়েরা নুপুর পরে অবশ্যই পরে নামাজ পড়তে পারবে তবে ঝুমঝুমির আওয়াজটা হলে হবে না ওটা যদি দাঁত দিয়ে চিবিয়ে দেয় তবুও তো ওরা ছয় ভাই ওরা ঝগড়াঝাটি করে আপনাকে তো খুলে দেওয়া লাগবে এবার যদি তাই হয় আগিয়ে চলে যাওয়া যাক অনেক আমার ভয় ভাইরা আছে হরি আমলকে আমলকি বয়রা অর্জুন কালমেঘ রজনী বিমাল তুলসী শেখর শান্তি মোসাফিদ দিলবার রাকেশ খৈনি রাজা খৈনি হত্ত খাওয়া খায় আর হাতে দিয়ে দু চারটে থর করতালি মারে না মারে না আপনার ডান হাত আছে ডান হাতে লেখা আছে একের পেটে আট আঠারো বাম হাতে আছে আটের পেটে এক একাশি একাশি আর আঠারো হলো নিরানব্বই আল্লাহ পাখির গুণবালী সিফাতি নাম হল নিরানব্বইটা আপনি খুশি হলে তালে মারতে পারবেন না খুশি হলে বলতে হবে আর কি সব তারিফ আল্লাহ তালা কাল ইখে আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন আপনাকে সক্রিয় আদায় করতে হবে তাহলে খুশি হলে সক্রিয়া আদায় করতে হয় খুশি হলে আপনি যখন তালে মারবেন একদিকে আঠারো একদিকে একাশি একাশি আর আঠারো হল নিরানব্বই পাকের গুণবালি সিপাতি নাম হল নিরানব্বই কেউ যদি হরিকতি আমলকে অর্জুন কালমে রজনী বিমাল তুলসী শেখর শান্তি মোসাবি দিলবার রাকেশ ভনি রাজা হয়নি বিমাল এত গুণ খাবার পর যদি তালিম আরে অবশ্যই আমি হারাম বলছি না খাওয়া তবে তালিম মারাটাই হারাম বলে হোজে যাচ্ছিল ওদিকে আবার এদিকে আসলো এটা সমস্যা হচ্ছে নাকি আল্লাহ যারা খায় না তারা বলতে হচ্ছে ঠিক আছে যারা খায় বলে সর্বনাশ করবে কি সর্বনাশ করলো তালি মারা শরীর দমন আর যারা একটু নেশা করে না ভাই ওদের বিরাট মিল আপনাদের অশোকনগর রেলগেট স্টেশনের নাম কি এখন এই গোমা অশোকনগরে যে আপনাদের ট্রেনে উঠেছে উঠে ট্রেনের ওই সাইডে বগিতে একজন ডলাডলে শুরু করছে আর একজন বলছে ভাই এটা দেখো কোনো রক্ত সম্পর্ক নেই কোনো পরিচিত নেই সেইটা দেখেছে ভিড় ঠেলে ঠেলে তাকে আবার এক লোক মা দেয় এরকম হয় না হয় না নেশা খুদ্রে বিরাট সম্পর্ক বিরাট সম্পর্ক মারাত্মক সম্পর্ক বুঝেন না তবে আমি বারবার বলছি তবে আপনাদের এলাকায় এমন নেশা এসব কিছু করে না এসব করে না ও আমার বাপজির আমি আপনাকে বোঝাতে চাই লক্ষ্য করে দেখা যায় আমি আপনার কাছে ছোট্ট করে সংক্ষেপ করে বলছি তবে আপনার কাছে বলছিলাম অবশ্যই অবশ্যই মায়েরা অবশ্যই মায়েরা তারা হাতে মাহাদি পাতা পড়তে পারবে তবে ডিজাইন করতে পারবে না আমার বাবাজিরা ভাইয়েরা যুবকেরা ওরা দাড়িতে চুলে মেহেদি পাতা লাগাতে পারবে তবে রং দিতে পারবে না না রং দিতে পারবে না হোক থাকুক দশ দিন বিশ দিন পঁচিশ দিন কুড়ি দিন এক মাস তবে আপনি রং দিয়ে ব্যবহার করতে পারবে না কেন ইসলামে তো রং ব্যবহার করা সরিয়াতে হারাম আমি আপনাকে বোঝাতে এবার অনেকে বলবে হুজুর তাহলে মেহেদি পাতা আমরা যদি হাতে ব্যবহার করতে না পারি আমাদের সমাজে আবার এমন একটা প্রচালিত হয়ে গেছে বিয়ের আগে ওরা কখনো হলুদ মাখে না বিয়ের তিন দিন পাঁচ দিন এক সপ্তাহ আগে হলুদ মাখামাখি হয় না হয় না আমি আপনার কাছে ছোট করে অপশন করে বলছি আপনি যদি মেয়েদেরকে মেয়েরা যদি হলুদ মাখে তখন বলবে হুজুর আপনি সুন্দরবন থেকে এসে ফতো অত দিয়েই গেলেন আমরা কি হলুদ মাখতে পারবো না মা আপনি হলুদ কেন সারা জীবন তো ময়দা মেখেছেন হলুদ মাখবেন আমার সমস্যা কি কিন্তু বিষয়টা হলো এটা আপনি রূপচর্চা করার জন্য হলুদ মাখতে পারেন নিম পাতা মাখতে পারেন এত বছর খুঁজে পাওয়া যায়নি বিয়ের পাঁচ দিন আগে কেন রসুলামার একটা হাদি শরীফে বলেছেন ও আমার সাবিরা জেনে রেখে দাও তোমরা যদি অন্য কোন ধর্মীয়দের মতা সাপা তাদের মিলিত যদি হও তার সঙ্গে তোমার হাসন নাসর হবে অন্য যারা ধর্মীয় আছে তারা তো হলুদ ব্যবহার করে আপনি আগে পরে হলুদ ব্যবহার করতে পারবেন তবে বিয়ের সময় কেন আগে তো করা দরকার ছিল এটা সম্মানে আসেন আওলাদে মশাতে যাওয়ান এটা সম্মানের জন্য